কঠিন শীতে দুস্থ অসহায়দের পাশে পিংলার পূর্ব কালিকাকুন্ডু হিন্দলওলি ক্লাব। সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এই ক্লাবটি। কয়েকদিন আগে পূর্ব কালিকাকুন্ডু হিন্দলওলি ক্লাবের পক্ষ থেকে 350 জন দুস্থ অসহায়কে শীতবস্ত্র দেওয়া হয় এবং একটি কাওয়ালি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সহযোগিতায় ছিলেন পশ্চিমবঙ্গের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পিংলা ব্লক তৃণমূল সভাপতি শেখ শবেরতি, পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, সবং ব্লক তৃণমূল সভাপতি আবু কালাম বক্স সহ অসংখ্য গুণীজনরা। ক্লাবটির পক্ষ থেকে মাজারুল রহমান বলেন যে কালিকাকুন্ডু হিন্দলওলি ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এবছরও একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং আগামীতে অন্যান্য সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবে।
আজকে আমাদের প্রায় 350 মানুষকে, এলাকার আপামর জনগণকে শীতের বস্ত্র প্রদান করা হবে। এই অনুষ্ঠানের আমাদের প্রধান পৃষ্ঠপোষক শেখ সবরাতি বাবু আমাদের সার্বিক সহযোগিতা করেছেন, আমাদের এই রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া, এবং আমরা সম্মান জানাই আবু কালাম বক্স মহাশয়কে, আমরা সম্মান জানাই আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতিকে।
কতজনকে এই বস্ত্র বিতরণের প্রোগ্রাম?
আমরা 350 লোককে এই এলাকার বস্ত্র বিতরণ করব এবং 50 জন আমাদের যে এলাকায় যারা রয়েছে কাপড়ের বস্ত্রের অভাবে রাত্রে ঘুমাতে পারেনি, সেই সমস্ত এলাকার মানুষকে আমরা ঘুরে ঘুরে তাদেরকে বস্ত্র প্রদান করব।
এই যে কালিকাকুন্ডু হিন্দোল ক্লাব একটা ব্যতিক্রমী ক্লাব, আগামী দিনে সমাজ সচেতনতার লক্ষ্যে বা মানুষের স্বার্থে কি অন্য কোনো পরিকল্পনা রয়েছে?
আমরা রক্তদান শিবিরের একটা আয়োজন করেছি কালিকাকুন্ডু হিন্দলওলি ক্লাবে। প্রতি বছর আমাদের রক্তদান শিবির হয়, এবছর আমাদের হবে।
কি নাম?
শেখ মাজারুল রহমান।
কি দায়িত্বে আছে?
আমি পূর্ত কর্মাধ্যক্ষ, পিংলা পঞ্চায়েত সমিতি।